আমাদের এডু আমাদের যে রেশিও ফুল আপ করা না হয়েছে, আমাদের প্রিন্সিপাল স্যার স্যার রিলিজ দিতে পারতেন না। আমাদের কলেজের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের একজন এইচওডি শিক্ষক সত্যজিৎ স্যার, তাইনের রিলিজ অর্ডার আইছে। আমরা ট্রান্সফারের বিরুদ্ধে আমরা করতে না, সরকারি নিয়ম নির্দেশ অনুসারে ট্রান্সফার হইতেই পারে, সরকারি রুলস। কিন্তু আপনারা জানেন সরকারের একটা রুলস আছে যে পঞ্চাশ জন স্টুডেন্টের পরিপ্রেক্ষিতে একজন শিক্ষক ধর্মনগর কলেজে তথা রাজ্যের প্রত্যেকটা কলেজে থাকার প্রয়োজন। তো এই রেশিও যদি আমরা দেখতে যাই, আমাদের ধর্মনগর কলেজে পাঁচশো জন স্টুডেন্টের পরিপ্রেক্ষিতে একজন শিক্ষক নাই। শিক্ষকের কারণে প্রত্যেকদিন আমাদের উত্তর ত্রিপুরা জেলার অনেক ছাত্রছাত্রীরা এডুকেশন থেকে বঞ্চিত হইতাছে। তার জন্য আজকে আমরা বাধ্য হইয়া আমাদের কলেজের সকল ছাত্রদের রাস্তায় নামছি। আমাদের এবার মূল দাবি হইছে গিয়া, আমাদের মূল দাবি হইছে গিয়া স্যার, আমরা চাই হইছে গিয়া, আমাদের যে স্যারের ট্রান্সফার হয়েছে, স্যারের রিলিজ অর্ডার ক্যান্সেল করা হয়, হায়ার অথরিটি আমরা লিখিত দে দিয়ে ক্যান্সেল করা হয়, আর না হইলে স্যার এরকম আমরা লিখিত দেওয়া হোক।
না না, আমি জানি, আমি কইটা এটা তো এমন হইতো না, আন্দোলন করে এটা হইতো না, এটা লিখিত এটা চাইতে লাগে। হ্যাঁ, আমরা প্রিন্সিপালের ফরওয়ার্ডিং করে পাঠাক আর যেমনি পাঠাক, একটা ডেপুটেশনের মধ্যে দো, প্রিন্সিপাল দো, এসডিএম দো, ডিএম দো, ঠিক আছে? তারপরে তারা ফরওয়ার্ডিং করে এই দাবিগুলা পাঠাইবো, তখন না সলিউশন হইতো। এই রুট ব্লক করে সলিউশন হইতো না।
নাই, রাস্তায়
এটা আমি কই, আমি কই।